হ্যালো, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? আচ্ছা, আমিও ভালো আছি। আজকে একটা টপিক রাখছি, সেটা হলো Depression বা অবসাদ। এখন Depression বা অবসাদ হলো একটা রোগ, যদিও এইটা খুব কমন রোগ এবং বর্তমানে মানে প্রত্যেকটা ঘরে ঘরে দেখা যাচ্ছে এবং বেশিরভাগ মানুষই মানে যথেষ্টভাবে Depression সম্পর্কে অনেকটা নলেজ রাখে হয়তো বা নাও রাখতে পারে, সেটা আমি জানি না, বলতে পারবো না। তবে পরিবারের প্রত্যেকেরই বিশেষ করে মানে একটা এজে চলে আসলে তাদের এই নলেজটা রাখা উচিত, কেন এই রোগটা আসে এবং কিভাবে আসে এবং তার সিমটমগুলো কী কী। আমরা দেখেছি এই অবসাদটা কিন্তু খুব ভালো ভালো মানুষ যারা না খুব সিধে সাদা, বেশি প্যাচ ঘোচেন না এবং খুব অ্যাম্বিসিয়াস, এরকম ধরনের লোকেদের। আমি কিছু কিছু আপনাকে পয়েন্ট শেয়ার করছি আপনাদের সঙ্গে, তাহলে বুঝতে পারবেন। যেমন কোনো প্যারেন্টসের মধ্যে খুব লড়াই চলছে, তখন বাচ্চারা ওগুলো দেখতে দেখতে প্রচণ্ডভাবে অবসাদে চলে আসে, ডিপ্রেশনে চলে আসে ধীরে ধীরে, মানে ওরা সেটাকে লোড নিতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে না বলে মা বাবা এমন বকাঝকা মারধর করলো যে সে পরের দিনই অন্য রাস্তা ধরে নিল, খারাপ রাস্তা ধরে নিল, মা বাবা সন্তানহারা হয়ে গেল। আবার কখনো দেখা যায় যে স্টুডেন্ট এত ভালো রেজাল্ট আপ টু নাইন পর্যন্ত করেছে, মানে নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে, কিন্তু বোর্ড এক্সামে গিয়ে দেখছে যে ও সেভেন্টি বা এইট্টির মধ্যে ওর পার্সেন্টেজ এসছে, তখন ও প্রচণ্ডভাবে মানে ডাউন হয়ে পড়ে, মেন্টালি আপসেট হয়ে পড়ে, তখনই ওরা অবসাদে ভুগতে থাকে, আমার কি হবে, আমার কি হবে, মানে এই ধরনের। আর এগুলো যদিও যে কটা ঘটনা বললাম, যে তিনটে পয়েন্ট খাড়া করলাম, সেই তিনটে পয়েন্টের উপরে কিন্তু মা বাবারাই কিন্তু সমস্যাটা সমাধান করে দিতে পারে। তার কারণটা হচ্ছে এই যে আমরা ভেতরে কার ভেতরে কি হচ্ছে, কি প্রতিক্রিয়া হচ্ছে, কি মানসিকতা তৈরি করছে বা হচ্ছে বা কিছুই আমরা জানতে পারছি না। যতই সন্তান হোক, ভেতরে তো কারো কোনো খারাপ রিয়াকশান তো হতেই পারে। সেক্ষেত্রে আমার মনে হয় যে কটা পয়েন্ট বললাম, এগুলো কিন্তু মা বাবারাই কিন্তু এগুলো নিজেরা কাউন্সেলিং করে নিজেদের সন্তানকে বা নিজেরাও নিজেদের ক্ষেত্রে অনেকটা প্রতিকার করতে পারে, নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেকে। তার কারণটা হচ্ছে এই যে সব আমরা চিন্তা করি, আগে এক ছিলাম এখন এক হলো, এই যে পরিণতিটা, পরিবর্তনটা লোড নিতে পারছি না, কিন্তু কি হবে, এসব চিন্তা করে কোনো লাভ নেই। আমিও কি চিন্তা করি না? আমিও করি। আমি সঙ্গে সঙ্গে কি করে নিজেকে কন্ট্রোল করে নিই। হ্যাঁ, দেখি যে এগুলোর কোনো পরিণতি নেই। হ্যাঁ, এগুলোর একমাত্র পরিণতি ইগনোর করা, অ্যাভয়েড করা। তাছাড়া দেখা যায় সবচেয়ে ভয়াবহ যেটা হলো সেটা হলো কয়েকটা, আরও কয়েকটা পয়েন্ট বলছি। সেটা হলো যেমন কোনো কোনো পুরুষ মানুষ আছে যতটা রোজগার করে তার বেশি তাদের রিকোয়ারমেন্ট, প্রয়োজনীয়তাটা বেশি, ফলে তখন ওরা ধার করতে যায়। ধার করে করে ধার করে করে তারা তাদের লাইফটাকে ভালোভাবে চালিত করে। করতে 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 সুদে আসলে সমান হয়ে যায়। যখন আর টাকা পয়সা দিতে পারে না তখন তাদের আস্তে আস্তে এই রোগটা চল চলে আসে। আর এই লোক রোগটার লাস্ট কন্ডিশন তো একমাত্র সুইসাইড, আর তো কোনো রাস্তা নেই। এবং সেই জন্য আমি বলছি এর রাস্তা শুরুতেই আছে, পরিবারের লোকেরাই করতে পারবে এটা। বেশি অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট তো পারবেই করতে পরিবারের লোকেরা এটাকে নিয়ন্ত্রণে রাখতে। তার কারণটা হচ্ছে পরিবারের লোকেদের মধ্যে একটা সুন্দর গুড রিলেশনশিপ তৈরি রাখতে লাগবে সব সময়ের জন্য। আর তাছাড়া আরও পয়েন্ট বলছি, সেটা হলো কোনো ইয়াং ছেলে মেয়ে বা টিনেজার, টিনেজ থেকে শুরু হলো, তারা কোনো প্রেমে পড়ে গেল, কিন্তু প্রেমে পড়ার পর দেখলো যে ছেলেটি তাকে ব্যাডলি ইউজ করে কিছু ফটো ফটো নিয়ে ব্ল্যাকমেল করা শুরু করলো এবং ভয় দেখাতে শুরু করলো, এত টাকা, এত লাখ টাকা, এত কোটি টাকা না দিলে আমি ভাইরাল করে দেবো তোমার ফটো। এই ধরনের প্রচুর কেস শোনা যায়। তো এই সব কেসেতে মানে ছেলেমেয়েরা কিছু বলতে পারে না, তখন তাদের লাস্ট স্টেজটা কী হয় আমি বলছি, সেটা একটা পয়েন্ট আছে, মানে খুব ভয়ঙ্কর এই জিনিসটা। তো প্রেমের ক্ষেত্রে কিন্তু কখনো ছেলেমেয়েরা মা বাবার সঙ্গে শেয়ার করতে পারে না। সেক্ষেত্রে মা বাবার দায়িত্বটা কি? অবজার্ভ করা, বাচ্চা কেন গুম হয়ে গেছে, কেন কথা বলছে না, কেন এত চঞ্চল ভাবটা, কেন ওর পরিণতি এরকম হচ্ছে, তখন তার সঙ্গে একটু শেয়ার করা দরকার। যদি দেখে যে হ্যাঁ শেয়ার করেও কোনো কাজ হচ্ছে না, এক ফোঁটাও সে বলতে চাইছে না বা এটা সলিউশন হচ্ছে না, তখন আমার মনে হয় এই ধরনের প্রচুর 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 কেস আছে, প্রচুর কেস আছে যেগুলো মানে আমরা জানি না, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। সেক্ষেত্রে কি করা উচিত? সেক্ষেত্রে করা উচিত মা বাবার সোজা সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া, প্রথমে চেষ্টা করবে মুখ থেকে বার করার এবং তোমার সমস্যাটা কী। মা বাবাই কিন্তু বাড়ির আর কোনো সদস্য যদি থাকে সে সদস্যই কিন্তু তাকে বুঝিয়ে ক্রমাগত বোঝাতে থাকবে এবং কাউন্সেলিং যাকে বলে কাউন্সেলিং করবে। তুমি কেন এত চিন্তা করছো, আমরা কি তোমাকে বকেছি, আমরা কি তোমাকে মেরেছি, আমরা কি তোমাকে দায়ী করছি, না সমাজ করবে? আরে সমাজ ছাড়ো, সমাজ তো আর তোমাকে নিয়ে জীবন কাটাবে না, আমরা তোমাকে নিয়ে জীবন কাটাবো। অতএব তুমি এসব চিন্তা করো না, আমাদের উপরে ছেড়ে দাও, শুধু আমাদের বলো কি ঘটনা, আমরা এই সমস্যার সমাধান করব। তোমাকে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি শুধু আমাদেরকে মানে সাথ দেবে, মানে সাপোর্ট দেবে, ব্যাস, তাহলেই আমার তোমার সব সমস্যা মিটে যাবে। মানে বিভিন্ন রকম প্রসেস আছে, আমি সেটা বলতে হয়তো পারবো না, পরিস্থিতির উপরে ডিপেন্ড করে এগুলো করতে হয়। তো এইভাবে বাচ্চাদেরকে কাউন্সিলিং করতে হবে ক্রমাগত ক্রমাগত। যখন দেখবেন যে উইদিন ওয়ান উইক বা টেন ডেজের মধ্যে নো ইমপ্রুভমেন্ট, ক্রমাগত বেড়ে যাচ্ছে, তখন আপনারা কি করবেন, সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, সাইকিয়াট্রিস্টকে সব কিছু বলবেন, জানাবেন এবং সাইকিয়াট্রিস্ট তখন নিজেই বলবে আমি পেশেন্টের সঙ্গে কথা বলবো। পেশেন্টের থেকে যখন শুনবে তখন উনি বুঝতে পারবেন যে ওর কী দরকার। সাইকিয়াট্রিস্ট ওষুধ অবশ্যই দেবে, কেননা অবসাদটা নিয়ন্ত্রণে রাখার জন্য মাইল্ড একটা ডোজ দেয়, সেই ডোজটা দিয়ে কতটা ইমপ্রুভ হচ্ছে, কেননা এই রোগটা এতটাই নাজুক একটা রোগ, যেই রোগকে মানে যাতাভাবে ডোজ দেয়া যাবে না, সেখানে খুব ভেবেচিন্তে ডাক্তাররা ডোজ দেয়। এবং এই ডোজ যখন দেবে, দেওয়ার সাথে সাথে যদি মনে করে যে এটা এর কাউন্সিলিংয়ের দরকার, তখন উনি কী করবেন, কাউন্সিলরের কাছে পাঠিয়ে দেবেন, উনি কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করতে বলবেন। এবং কাউন্সিলিং তখন মা বাবা দুইজনেরই সন্তানকে নিয়ে বা যে কোনো সিনিয়র পার্সনের তার নিজের লোককে নিয়ে কাউন্সিলিং কাউন্সিলিং করতে যাওয়া উচিত। এবং কাউন্সিলর বলবে যে আপনার কটা কাউন্সিলিং, কটা সিটিংয়ের দরকার, উনি দেখে বুঝতে পারবেন যে কটা দরকার, কতটা ইমপ্রুভ করছে। কারণ কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে কিন্তু মানে প্রচুর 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 মানে আপনার প্রফিট হয়। এইসব রোগের প্রফিট একমাত্র কাউন্সিলিং। আর সবচেয়ে বড় জিনিস, বাড়ির প্রত্যেকটা মানুষের না খুব স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকের সঙ্গে খুব ইজিলি চলাফেরা, মুভমেন্ট রাখাটা ভীষণভাবে জরুরি, যাতে কারোর যাতে এই রকম পরিস্থিতি বা এইরকম রোগ রোগে আক্রান্ত না হয়। কেননা এখন মানুষ এত এই রোগে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে যারা খুব ভালো টাইপের মানুষ, বলতে পারে না, চাপা, তাদের মধ্যে এই জিনিসটা বেশি প্রখর হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য আমি বলছি পরিবারকে প্রথমে আপনারা কাউন্সিলিং করুন, তারপরে না হলে ডাক্তারের কাছে তো অবশ্যই যেতে লাগবে একবার।
ডাক্তারই আপনাদের সাজেস্ট করবে কাউন্সিলরের কাছে যাওয়ার ব্যাপারে। কিছু মানে আপনার সিটিং নেওয়ার দরকার। সিটিংয়ের পরে আপনার ধীরে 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 ডোজের সঙ্গে, কাউন্সিলিংয়ের সঙ্গে, এই দুটোর সঙ্গে নিয়ে নিতে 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 আপনার ছেলে মেয়ে আস্তে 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 ইমপ্রুভ করতে শুরু করবে। এবং আপনাদের তারপরে করণীয় কী? দরকার আপনাদের করণীয় তার সঙ্গে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ রিলেশন তৈরি করে রাখা, যাতে সে সব রকম কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারে এবং ওই মানে কোনো একটা টপিক যেন তার মাথার মধ্যে সবসময় না ঘোরে না ঘোরে। কেননা আমরা দেখেছি, আমরা যখন কোনো একটা কাজের মধ্যে লিপ্ত হই না, তখন সেটা আমাদের মাথায় ঘুরতে থাকে, সেটা কি করব, এটা সলিউশন কী, এটা কীভাবে মানে এটা রিপ্রেজেন্ট করব, এরকম আমাদের একটা মাইন্ডের মধ্যে থাকে। মানে যদি ক্রমাগত একটা টপিকই আমার মাথায় চলতে থাকে, তাহলে আস্তে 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 আমি মানে কনফিউজড হয়ে যাব, তো এটার উপরে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। হয় হয় উসপার নয় ইস্পার, এরকম ইস্পার উস্পারের মতন করতে পারে না। যারা একটুখানি don't care, খুব লাইট মাইন্ডেড, পরোয়া করে না, তাদের মধ্যে কিন্তু এসবগুলো আসে না। আসে কিন্তু খুব চাপা মানুষদের মধ্যে এবং বেশি ভালো টাইপের মানুষ যারা, তাদের মধ্যে আসে। আরেকটা হচ্ছে খুব বড় একটা এখন বর্তমানে দেখা যায় যে স্বামী স্ত্রীর ডিভোর্সের মধ্যে দিয়ে কখনো কখনো এই পরিস্থিতিগুলো তৈরি হয়। অনেক সময় ডিভোর্স হচ্ছে না, প্যারেন্ট মানে ছেলের পক্ষ থেকে অসম্ভব মেয়েকে চাপ সৃষ্টি করছে, মেয়ে পারছে না দিতে, মেয়ে কষ্ট পাচ্ছে, মেয়ে তার মা বাবাকেও বলতে পারছে না, তখন তারা একটা লাস্ট স্টেজ ধরে নেয়। বা এমন কোনো পরিস্থিতি আছে স্বামী স্ত্রী, আমাদের বাংলার ঘরেতে বিশেষভাবে দেখা যায় যে আপনারা সবই জানেন যারা ফেসবুক ভালো করে ফলো করে বা সব রকম, আজকাল তো মোবাইল থ্রু তো অনেক অ্যাডভান্স হয়ে গেছে মানুষের চিন্তাধারা বা অনেক নলেজেবল হয়ে গেছে। এখন কি ব্যাপারটা হলো, এখন হচ্ছে মানে আমরা এতটাই নলেজেবল হয়ে গেছি, আমরা বুঝতে পারি কিছু কিছু, কিন্তু মানুষ চেনা তো খুব কঠিন। বিয়ে করছে, বিয়ে হচ্ছে, বা প্রেম করে বিয়ে করছে, বিয়ের পর একটা মেয়ের উপরে খুব প্রেশার ক্রিয়েট করছে, হ্যাঁ, বা একটা মেয়ে একটা ছেলের উপরে মানে আনএক্সপেক্টেড প্রেশার ক্রিয়েট করছে, যেই ছেলেটার বাড়িটা অসম্ভব ভালো মানুষ সবাই, তারা লোড নিতে পারছে না, তাদের বউ এরকম করছে না করছে, বিভিন্ন রকম ঘটনা ঘটছে, যার ফলেতে তারা এক লাস্টে সুইসাইড সিদ্ধান্ত নিয়ে নেয়। কিন্তু আমার মনে হয় তার থেকে মানে আলাদা থাকাটাই অনেক বাঞ্ছনীয়। এইসব রোগ থেকে নিজেকে মুক্ত রাখার জন্য আলাদা থাকা। এখন আলাদা থাকবো বললেই তো আর হয় না। একটা মেয়ের তার মা বাবা নেই, তার ভাই বোন নেই, সে একা হয়ে গেছে, পঁচিশ বছর ঘর সংসার করেছে বা চল্লিশ বছর ঘর সংসার করেছে, সে সিদ্ধান্তই নিতে পারছে না কি করবে, কে আমাকে দেখবে, কে আমাকে করবে। স্বামী তো এই চরিত্রের, স্বামী তো এই ধরনের, স্বামী তো আমাকে দেখছেই না, আমাকে দূর দূর করছে, না সে আমাকে তাড়িয়ে তাড়াচ্ছে, না সে আমাকে রাখছে। এরম পরিস্থিতিতে তখন মানে এতটা Depression চলে আসে, যার ফলেতে তারা সুসাইড করতে সিদ্ধান্ত নিয়ে নেয়। এই যে পরিস্থিতিগুলো, তার জন্য কারা দায়ী? তার জন্য কিন্তু আমরাই দায়ী। আমরা কিন্তু খুব স্বাভাবিকভাবে কাউকে গ্রহণ করতে পারি না, আমাদের চাহিদাটাকে সংবরণের মধ্যে রাখতে পারি না, নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি না, আমাদের সুচিন্তাধারাটাকে আমরা সামনে আনতে পারি না, আমরা বাজে জিনিসগুলোকে সামনে রাখি প্রতিটা মানুষের সামনে, যার ফলে আমাদের শত্রুতা বেড়ে যায়, খারাপ রিলেশনশিপ তৈরি হয়ে যায়। বিভিন্ন কারণের জন্য এই ডিপ্রেশনটা চলে আসছে। এখন ডিপ্রেশনটা আপনারা বুঝবেন কি করে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। Depression আপনি ভাবছেন যে না না প্রত্যেকটা পরিবারেতেই তাই দেখা যায়, এই ইভেন মানে সাইকোলজিস্টরাও বলে যে ডিপ্রেশনটা যখন আসবে আপনি বুঝবেন কি করে। এক্সট্রিমে যখন চলে যায় Depression, তখন কি হবে, পেশেন্টের খেতে ইচ্ছে করবে না, একদম খাওয়ার ইচ্ছে থাকবে না, মানে খিদে ইচ্ছে বলে কোনো জিনিসই থাকবে না। তারপরে তা সে একটা জায়গায় নিশ্চিন্তে বসতে পারে না, সে সঙ্গে সঙ্গে উঠে পড়ে আর ননস্টপ সে ওয়াকের মধ্যে থাকে, মানে এক ফোঁটা বসতে পারে না, খেতে পারে না, তার সারা রাত্রি ঘুম হবে না, একটা ফোঁটা ঘুম হবে না। সে মানে শোবে, বিছানায় মাথাটা রাখবে, হয়তো বাড়ির লোকেরা বললো তুমি শো, দুম করে লাফ মেরে উঠে পড়লো, মানে এরকম একটা পরিস্থিতি। আর ওই একটা টপিকই যেটা নিয়ে তার Depression চলে এসছে সেটাই মাথায় ঘুরছে, সেটাই মাথায় ঘুরছে এবং কার সঙ্গে সে শেয়ার করতে পারছে না, সে কাউকে মনোনীত বলে গ্রহণ করতে পারছে না। এই যে মানে একটা তৈরি হয়ে যায় এরকম পরিস্থিতি, তখনই আপনারা বুঝতে পারবেন যে ওর এরা, এবং কনসেন্ট্রেট করতে পারে না। সবচেয়ে বড় জিনিস কি জানেন, একটা টিভি দেখতে চায় না, একটা মোবাইল দেখতে পারে না, মানে একটা সিনেমা দেখতে পারে না, কারোর কথা কনসেন্ট্রেট করতে পারবে না। আর আরেকটা বড় জিনিস হলো সারাক্ষণ কাঁদবে, চলতে চলতে কথায় কথায় কাঁদবে, খুব কাঁদবে। হ্যাঁ, সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টরা বলে যে সঙ্গটা তোমার দরকার খুব, যেটা এখন কমে গেছে। মানে এখন মোবাইল আর টিভি নিয়ে মানুষ নিজেকে এতটাই এনগেজ করে দিয়েছে, টাকা রোজগারের জন্য না, কিন্তু এখন হচ্ছে কেউ কাউকে সহ্য করতে পারে না। মানে এই যে সম্পর্কটা তৈরি হচ্ছে, বিয়ে করেও তারা স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম দু মাস চার মাস বা এক বছর কাটার সাথে সাথে তাদের মধ্যে একটা বাজে রিলেশনশিপ তৈরি হয়ে যাচ্ছে। এটা কেন, কেন হচ্ছে? এটা তো কারণ অবশ্যই আছে। হ্যাঁ, সেই জন্য বলছি যে এই যে পরিস্থিতি যখন হবে, আপনাদের কিছুটা অবজারভেশনে রাখতে হবে পেশেন্টকে। আপ পেশেন্ট তো আপনি তখন বুঝবেন না সে যে পেশেন্টে পরিণত হয়েছে। আপনারা প্রত্যেকটা পরিবারের প্রতিটা লোকের সঙ্গে খুব ইকুয়ালি মেলামেশা করবেন, একটু চোখ খুলে চলবেন, তাইলেই বুঝতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা শুনেছি ডাইরেক্ট ইন্টারভিউর মধ্যে দিয়ে বা পেশেন্টের মুখ থেকে আমি যেটা শুনেছি ডাইরেক্ট, হ্যাঁ, ওরা মানে কি বলবো, প্রকাশ করতে পারে না, ওরা প্রকাশ করতে পারে না, সেটাই হচ্ছে মানে একটা ইয়ে রোগ। ওরা প্রকাশ করতে পারে না, কার কাছে করবে, কিভাবে করবে প্রকাশটা। সেই জন্য কি হয়েছে, এই পরিণতিটা এতটা ভয়াবহ দাঁড়িয়েছে। আমার মনে হয় বাড়ির লোকেরা যদি, আর ভালো বন্ধু পাওয়াটা খুব জরুরি। আর তবে আজকালকার দিনে বন্ধু বলে তো কোনো শব্দ আমি মনে করি না আছে বলে। বন্ধু হচ্ছে এমন একটা জিনিস যাকে আমরা এই একটা ছোট্ট শব্দের মধ্য দিয়ে বিশ্লেষণ করতে পারবো না, যেটা আজকাল পাওয়া যায় না বললেই চলে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা স্টেপে আমরা বন্ধুত্বের মূল্যটা দিতাম, এখন সেটা নেই বললেই চলে। হয়তো আমি পঞ্চাশ বছর আগে যে আমার বন্ধু ছিল, এখন আমি যখন তার সঙ্গে মিশতে যাচ্ছি, দেখছি যে সে জমিন আসমান ফারাক তার চিন্তাধারার মধ্যে। তখন অটোমেটিক্যালি আমি গুটিয়ে নিতে শুরু করি যে আমি কি করে এর সঙ্গে আর বন্ধুত্ব রাখবো, কিন্তু আমার মনটা চাইছে ওকে আমি ভালোবাসি, ওকে আমি যেভাবে হোক পেতে চাইছি আমার বন্ধুকে, কিন্তু আমি পাচ্ছি না। ওর পরিবর্তন দেখে আমি বুঝলাম যে ও যে সমাজের মধ্যে এখন চলছে, আমি যে সমাজের মধ্যে চলছি, আমাদের একটা ব্যবধান চলে এসেছে, যে কারণে আমাদের বন্ধুত্বটা আর অক্ষত নেই বা থাকতে পারে না চেষ্টা করলেও। হ্যাঁ, এখন চেষ্টা করলে থাকে, যদি থাকে সেখানে স্বার্থের সম্পর্ক চলে আসছে। স্বার্থ, স্বার্থর মধ্যে দিয়ে তো আর বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব একে অপরের অপরকে চেনা, বোঝা, মূল্যতা দেয়া, হ্যাঁ, এগুলোই হচ্ছে বন্ধুত্ব। সেই বিভিন্ন কারণেই আজ এই জায়গায় এসছে। ডিপ্রেশনটার জন্য আপনারা একটু সজাগ থাকবেন, বাড়ির লোকেদের বলছি। আর যদি কোনো ভালো বন্ধু আপনারা হতে পারেন তাহলে বন্ধুকেও সাহায্য করবেন। আমার মনে হয় এতে আপনারও উপকার হবে। কারণ একটা সঙ্গ আমরা পাই না, এই সঙ্গটা আমরা তো নন লিভিং থিংস না, আমরা তো লিভিং থিংস, রক্তে মাংসে গড়া মানুষ আমরা। এমনকি আমরা আজকাল দেখবেন ভিডিওর মধ্যে দিয়ে দেখবেন, বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে দেখবেন যে মানুষ জানোয়ার পুষছে, জানোয়ারকে মানে নিজের থেকেও বেশি ভালোবাসছে, খাওয়াচ্ছে, দিচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, তাদের কিন্তু সেখানে একটা বিশাল স্যাটিসফ্যাকশন আসছে। কেননা ওকে ভালোবাসা দিচ্ছে, জানোয়ারটাও তাকে ভালোবাসা দিচ্ছে, ও ওই জন্য একটা স্যাটিসফ্যাকশান আসছে ওর, ওখানেই কিন্তু আত্মতৃপ্তি, ওখানেই কিন্তু ও সুস্থতা বোধ করছে। তাহলে আমরাও কেন পারবো না সেটা করতে? ঠিক আছে, আমাদের মানুষ যখন আমাদের এরকম করছে আমরা জানোয়ার পুষি, কিন্তু জানোয়ার পুষতে পারছি না। ফ্ল্যাটে রয়েছি, জানোয়ার পুষতে পারছি না। কুকুর ঘেউ ঘেউ করলেই পাশের ঘর এসে দরজা নক করে বলবে আপনার কুকুরের বাড়ি থেকে সরান, আমার ডিস্টার্ব হচ্ছে। হতেই পারে, বলতেই পারে, আমি তো বিরোধিতা করতে পারি না। হ্যাঁ, সে যদি আবার পরিস্থিতি আন্ডারস্ট্যান্ড করতে না পারে, আমি তাহলে কী করে তাকে আমি বোঝাবো, ইয়ে করবো? এ বিভিন্ন রকম পয়েন্ট খাড়া হয়ে যায় আমাদের সামাজিক জীবনের মধ্যে দিয়ে। সেই জন্যই আজ আমরা এখন একাকিত্বতা বোধ করি এবং একাকিত্বতার ফলে বন্ধুত্বের সম্পর্কটা একেবারে জিরোতে এসে গেছে এবং বন্ধু বলে কোনো জিনিস নেই। এখন শুধুমাত্র হিংসের একটা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে এবং অনেক কিছু খারাপ একটা ব্ল্যাকমেল করা, টর্চারিং করা, টাকা না পেলে এসব পরিস্থিতি তৈরি হচ্ছে। এগুলো কিন্তু আমরা সবসময় বলবো না অভাবের জন্য হয়, এগুলো কিছু, এগুলো হচ্ছে আমাদের শিক্ষার অভাব, পারিপার্শ্বিক পরিবেশের ভালো পরিবেশের অভাবে আমরা এগুলো ফিল করি। যাই হোক, আমি বিভিন্ন রকম পয়েন্টগুলো খাড়া করলাম, সেটা একটু যদি আপনারা বুঝতে পারেন, আমি যদি বুঝিয়ে থাকতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। এই ক্ষেত্রে আমি একটা কথাই বলছি, আপনারা যখন পেশেন্টের সিমটমগুলো দেখবেন, কাঁদছে, বসতে পারছে না, ঘুমোতে পারছে না, খেতে পারছে না, বইয়ে বই পড়তে কনসেন্ট্রেট করতে পারছে না, টিভিতে কনসেন্ট্রেট করতে পারছে না, মোবাইলে কনসেন্ট্রেট করতে পারছে না, তখনই বুঝবেন সে ডিপ্রেশনে চলে এসছে। এবং এনি কস্ট আপনাকে একবার একবার অন্তত যান, পয়সা খরচ করে সাইকিয়াট্রিস্টের কাছে, সাইকিয়াট্রিস্ট আপনাকে সাজেস্ট করবে। এবং খুব বি কেয়ারফুলি, সবটাই কেয়ারফুলি করবেন, তার পরিণতি কোথায় কি দাঁড়ায়। কারণ আমার পরিচিত একজনের বস ভীষণ কাজের প্রেশারে পড়ে গিয়েছিলেন, মানে টপ বস, একদম টপ, কয়েক হাজার মানে এমপ্লয়ি সে ডিল করছে, মানে একদম টপ পজিশনে, মানে এত চাপের মধ্যে ছিলেন। তারপরে আবার কিছু দুষ্টু লোক তাকে খুব মানে বিচ্ছিরিভাবে একটা ট্রিট করছিল, যার ফলে সেই ভদ্রলোক ডিপ্রেশনে চলে এসছে দুটো মিলিয়ে। তখন তাকে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হলো। সাইকিয়াট্রিস্ট তাকে তো কাউন্সিলিং তো অবশ্যই করে বা করা দরকার। ভদ্রলোক এক থেকে দেড় বছর পর্যন্ত অফিসে না গিয়ে বাড়িতে থেকে সে ট্রিটমেন্ট করে নিজেকে সুস্থ করলো। তারপরে যত অফিসের কাজ উনি যতটা সম্ভব অফিসের কাজ উনি বাড়িতে থেকে করে নিজেকে সুস্থ রেখেছিলেন। কারণ হচ্ছে মানুষটা প্রচণ্ড ভালো ছিল, একটা টপ পজিশনে গেছে, যখন দেখছে যে মানুষটা এরকম, other person taken more advantage, কী করবে? আপনি কি করতে পারবেন? আপনি লড়াই করতে গেলে তখন আপনার নামে এফআইআর করে দিল, তখন এফআইআর নিয়ে আপনাকে আরেকটা ঝামেলায় পড়বেন। সে মানুষের বিভিন্ন রকম জটিলতা বেড়ে গেছে, যে কারণে এগুলোকে সম্পূর্ণ ইগনোর করা দরকার, আর কোনো রাস্তা নেই। সে don't care একটা অ্যাটিটিউড রাখতে লাগবে, হয়েছে হয়েছে ঠিক আছে, কোনো ব্যাপার না, ওই কোনো রকম খেয়ে পরে বাঁচলেই হলো, ব্যাস। এরকম একটা মানসিকতা যদি আমরা রাখতে পারি, আমার মনে হয় এই রোগ থেকে আমরা নিষ্কৃতি পাবো। ওকে, আজ আমি অনেকটা বললাম, ছাড়ছি। প্রণাম নেবেন, নমস্কার নেবেন, সিনিয়ররা এবং জুনিয়রদের ভালোবাসা দিচ্ছি, গ্রহণ করো। তবে এইটা আমার মনে হয় ফিফটিন সিক্সটিন ইয়ার্স ওল্ডের ছেলে মেয়েদের থেকেই আমার এই ভিডিওটা যদি দেখে কোনো ক্ষতি হবে না। তারা হয়তো পুরোটা বুঝতে পারবে না, কিছুটা বুঝবে, কিন্তু সিনিয়ররা পুরোপুরি ধরতে পারবে। এটা এটা আমার সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সের উপর আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম। ওকে, নমস্কার।